Morning, Radhe Radhe, শুভ সকাল বন্ধুরা। আজকে ফুল দিয়ে আমার ব্লগটা শুরু করলাম। দেখো আমার গাছে আজকে মোটামুটি ফুল ফুটেছে, ফুলগুলি তোমাদের দেখাবো। এই যে দেখো, কি দারুণ দেখতে। এই দেখো গাছে মোটামুটি অনেকগুলি ফুল ফুটেছে আজকে। না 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 না, ফুল দেখলে মনটা আমার সেই ভরে যায় সকালবেলা। আর আকাশে পাখি উড়ছে, এই দেখো পাখিগুলি কোথায় গেল, উড়ে কিচির মিচির কিচির মিচির। এই যে দেখতে পেয়েছো, একটা মনে হয় দেখেছো। কি সুন্দর আজকে সকালটা দেখো, পাখির কিচির মিচির কিচির মিচির শোনা যাচ্ছে। এই যে গাছের ডালে পাখি বসে আছে দেখো, এই যে কি মনোরম দৃশ্য সকালবেলা। সকালের শুভ্রতা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার চলো ফুল দেখি। আশা করি ফুলগুলি দেখলে আমার মতো তোমাদেরও মনটা ভালো হয়ে যাবে। এই দেখো আমার গাছে আজকে অনেক অনেক ফুল ফুটেছে, অন্য দিনের তুলনায় মোটামুটি অনেক ফুল ফুটেছে। এই যে দেখো, এই যে কে জানি পুজো দিয়ে নিচ্ছে, আমি এখনো পুজো দিতে পারিনি। সকাল বাজে সাড়ে ছয়টা। কি সুন্দর রোদ উঠেছে আজকে, দারুণ দারুণ। এই দেখো গাছে অনেকগুলি ফুল ফুটেছে গো, ফুলগুলি পেরে দেখাবো তোমাদের আজকে। অন্য দিনের তুলনায় অনেক ফুল ফুটেছে। এই যে, আর আমার পদ্ম ফুল গাছের দেখো কেটে দিয়েছে একদম, দেখতে পেয়েছো, একদম কেটে ছোট করে দিয়েছে। আর আমি স্নান করে এই যে কাপড় চোপড় ধুয়ে রোদে দিলাম। গাঁদা ফুল গাছে কিন্তু ফুল আছে, ধরেছে ফুল মোটামুটি। আবার দেখো শুকিয়েও গেছে গাছে, এগুলি পাকিয়েছি, এগুলি বিচি ফালাবো বলে। এই যে ফুল এখন, এই যে আমি তো ওই বলটাতে করে ফুল তুলি, ঠাকুরের ফুল, ওইটা রেখেছি এখানে, ফুল তুলবো এখন। তো চলো সঙ্গে থাকো, দেখাচ্ছি তোমাদের ফুলগুলি। এই দেখো বন্ধুরা আমার গাছের ফুল, কতগুলি ফুল ফুটেছে আজকে। এই যে দেখতে পাচ্ছ আজকে অনেকগুলি ফুল ফুটেছে আমার গাছে সেই। আর গাঁদা ফুল তো কম, তাই চারটা ফুল পেরেছি আমি। আর দেখো এখানে লাল যে পঞ্চজবা আর হচ্ছে চন্দন জবা। তো তোমাদের সাথে আমার ফুলগুলি তোলাও শেয়ার করলাম, গাছে ফুটেছে শেয়ার করলাম। আর দেখো কতগুলি ফুল তুলেছি সেটাও তোমাদের দেখালাম। তো চলো এবার ঠাকুর ঘরে যাই, পুজো দেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকে তো সারাদিন কিছুই রান্না বান্না করলাম না, ছেলেও বাড়িতে নেই, ওর বাবাও বাড়িতে নেই বলে যা ছিল আমি তা শুধু ভাত করেই খেয়েছি, আর কিছুই রান্না করলাম না। তো এখন রান্না করতে হবে, তাও একটা কিছু করব, কারণ ডাল আছে করা, ডালটা আর হিসাবে ধরলাম না আর কি, মানে ডাল আর ভাতটা দিয়ে নেবলা করেছি, আর কিছু করিনি। তা আমিও এগুলি দিয়েই খেয়েছি, কালকে একটু তরকারি ছিল ওটা দিয়ে আমি খেয়ে নিয়েছি। তো এখন বলছে মাছের মরিচ করতে। এবার মাছের মরিচটা তো আমরা খাই, তোমরা কে কে খাও আমি জানি না, তা আমরা খাই বলে মাছের মরিচটা আমি এখন বানাবো, একদম সিম্পল, একদম শর্টকাট, ঘরে থাকা একদম অল্প কিছু উপকরণ দিয়ে। তা আমি কিভাবে বানাই এটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি গ্যাসের কাছে আর নিয়ে নিয়েছি তিন পিস মাছ। এটা কি মাছ আমি চিনি না, আমার বর নিয়ে এসছে, জিজ্ঞেস করছি, আমাকে উল্টা পাল্টা নাম বলছে, তাই আমিও তোমাদের কিছু বলছি না। হাসছে আর উলট পালট নাম বলছে, আমি জানি না কি মাছ, আমি চিনি না মাছ এত বেশি, যেটা বলে সেটাই বলি। যাই হোক, তোমরা বুঝে নিও এটা কি মাছ। তিন পিস মাছের মরিচ করব। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। ও বাবা, কড়াই তো সেই গরম হয়ে গেছে গো। আর মাছটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি, দেখো যে দিয়ে দিলাম হলুদটা, তারপর দিয়ে দিচ্ছি এই যে নুন আর হলুদ দিয়ে মেখে নেব। এই দেখো কড়াইতে দিয়ে দিয়েছি মাছটা। কড়াইটা বেশি গরম হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে মাছটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, মাছটা তো ভাজি বসিয়ে দিয়েছি, দেখালাম তোমাদের। আর মাছটার জন্য নিয়েছি মাছের মরিচ যেহেতু করবো, দেখো এই যে দেখো, দেখতে পাচ্ছ লাল টক টক লঙ্কা, লাল লঙ্কা। এটা যদি বাটা লঙ্কা, শুকনো লঙ্কাটা বেটে করা হয় খুব ভালো হয় আর কি। তো আমি এখন বাটছি না যদিও, এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি জলে মিশিয়ে নিয়েছি। আর এখানে আছে ধনে পাতা, এটার উপকরণ এইটুকুনি। আর হচ্ছে হলুদ আর নুন, এটা তো দেবো জানো তোমরা, এইটুকুনি এটার উপকরণ। তো এটা আজকে রাতের মেনু আমাদের, এটাই আমি বন্ধুদের সাথে শেয়ার করলাম। তো মাছটা আর একটু ভাজবো, বেশি একদম কি বলবো একদম কড়া কড়া ঝনঝনে করে ফেলবো না। এটা হচ্ছে আমাদের ঘরোয়া রান্নার একটা আইটেম, বলতে এটা আমার শাশুড়ি মার রান্না, বুঝেছো? উনি ওনার ছেলেদের ছোট থেকে এই রান্নাটা খাইয়ে এত মুখে লাগিয়েছে, যাই করি না কেন ওনার মতো হয় না। উনি শুকনা লঙ্কা বাটবে, তারপর ধনে পাতা দিয়ে এটা করবে, শুধু এটা দিয়ে এক থালা ভাত খেয়ে যাও, ভাত খাওয়া যাবে, চেটে পুটে খেয়ে নেবে সবাই। সত্যিই বলছি একদম, আমার এই ভিডিওটা যদি আমার দেওর ননদ ওরা দেখে, ঠিক ওরা বলবে ওরা মার হাতের রান্নাটার আমি প্রশংসা করেছি, সত্যি খুব টেস্ট হয় ওনার হাতে এই রান্নাটা। তো আজকে এটাই আমি করছি।
যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। কথা বলতে বলতে আমার মাছটাও ভাজি হয়ে গেছে। এবার মাছটা আমি তুলে নেব। এই দেখো কড়াইতে দিয়ে দিয়েছি, আর অল্প একটু তেল দিয়েছি। আগের তেলটার সাথে আমার কড়াইটা আবার দাগ পড়ে গেছে, আগের তেলটার সাথে একটু তেল দিয়ে দিলাম। এবার এটার মধ্যে দিয়ে দেব শুকনা লঙ্কার গোলাটা। দেখো বন্ধুরা, দেখো এটা কালারটা কেমন এসছে। এরপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এই উপকরণ এই কটুকুনি, আর কিছু না কিন্তু। এই দেখো এটা একদম শুকিয়ে এখন গা মাখা। মাছটা দিয়ে দেবো এখন, মাছের গায়ে গায়ে লেগে যাবে কিন্তু। এই হচ্ছে আমাদের রান্নাটা, রেসিপিটা। এই এবার এটা কষা কষা করে একদম গা মাখা হয়ে যাবে, মাছটার গায়ে গায়ে লেগে যাবে। তবে তোমরা নিশ্চয়ই এটা এটা না খাওয়ারই কথা, কারণ এটা আমি কোথাও কখনো, আমার মা নিজের মাও কখনো রান্না করেনি, আমি কোনো দিনও খাইনি। আমি শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়ি এই রান্নাটা করেছে, আমি ওনার হাতের রান্নাই এটা খেয়েছি বা ওনার থেকেই শিখেছি, বুঝেছো? তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটার মধ্যে দেখো মশলা কিন্তু আর কিছুই পড়েনি। যখন জ্বর হয়, তারপর মনে করো মুখে রুচি নেই, আমি দেখেছি এই রান্নাটা করে দিত ছেলে মেয়েদের উনি। আর এই পর্যায়ে আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দেবো ধনে পাতাটা। আমাদের এদিকে বাড়ির পাশেই বিয়ে বাড়ি আছে, আর বিয়ে বাড়িতে বিয়ে হচ্ছে, দেখো সানাই বাজছে, তোমরা হয়তো বা শুনতেও পারবে আমার ভিডিওটাতে। এই সিম্পল রান্না আজকে, আর কিছুই রান্না করলাম না। আর ডাল আর কি বলবো, ডাল তো আর ডাল তো ডালই হয়, ডাল সবারই রান্নার প্রথমেই ডালটা করতে হয় সবার ঘরেই। তো এটাকে নামিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। দেখো বন্ধুরা, এই তো মাছের মরিচটা এইভাবে রান্না করলাম। দেখো গামাখা গামাখা করে এরকম হয়েছে। তো তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। এটা একদম একটা ঘরোয়া একদম একটা টিপস আমাদের। তো এরকমভাবে তোমরা ঘরেও বানিয়ে খেয়ে দেখো। তো ঝালটা অবশ্যই যার যার, যারা যেরকম ঝাল খেতে পারো সেই অনুযায়ী ঝালটা দেবে। আমরা একটু ঝালটা বেশি খাই বলে আমি এরকমভাবে বানালাম। তোমরা মরিচটা আর একটু কম দিয়ে লঙ্কার ভাগটা, শুকনো লঙ্কা দাও বা কাঁচা লঙ্কা দিয়ে করো, লঙ্কার ভাগটা একটু কমিয়ে ধনে পাতা দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারো, দারুণ কিন্তু টেস্ট হয়। তুমি এটা দিয়েই শুধু এক থালা ভাত খেয়ে নেবে, আর কোনো রান্নার প্রয়োজন হবে না কোনো কিছুর আশা করি। তো আমার কাছে তো সেই ভালো লাগে, আমার বরের তো সেই ফেভারিট, আর আমার ছেলেরও ভালো লাগে বলে তিন পিস মাছ দিয়ে আজকে করলাম এটা।
তো আমার এই রেসিপিটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও আমার সোনা বন্ধুরা। তো আমার ভিডিওটা আমি বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন দিনে নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সাথে, তোমাদের কাছে। তো এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সুন্দর হোক সবার জীবন। রাধে রাধে।